Hello friends, life কিন্তু সেটা নয় যেটা facebook status দেখা যায়। রিয়েল লাইফের রিয়েলিটি কখনোই কিন্তু ফেসবুকে আপলোড দেওয়া হয় না। That's why mobile, Facebook, ইউটিউবে আমরা যেরকম লাইফ স্টাইল লিড করতে দেখি, সেটা দেখে কিন্তু আমরা একদমই আফসোস করব না। আমাদের এরকম সাদামাটা লাইফস্টাইল নিয়ে চলুন আমরা সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা যে যেখান থেকে কাছে দূরে দেশে বিদেশ থেকে আমার ভিডিওটি বসে দেখছো, তোমাদের জন্য আমার অনেক দোয়া আর ভালোবাসা রইল। কথায় আছে আমি মোটা হতে পারি কিন্তু আমার Life কিন্তু একদম ফাটাফাটি। ঠিক তেমনি আমি গরিব মধ্যবিত্ত হতে পারি, আমার চেয়েও ধনী লাখ লাখ টাকা যার কাছে আছে সেও কিন্তু আমাকে ফলো করে, হয়তো বা আমার মতোই স্বাধীনভাবে জীবনযাপন করার ইচ্ছা তারও। ওই যে বললাম আমি গরিব মধ্যবিত্ত, বাট আমার কিন্তু অনেক ফ্রিডম আছে, আমি স্বাধীনভাবে আমার জীবনযাপন করতে পারি আলহামদুলিল্লাহ। যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর সেই শেয়ার করতে করতে আমার কিন্তু রান্না বান্না আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি। এভরি মর্নিংয়ে যে কাজটি থাকে, একদম সকাল সকাল উঠে নাস্তা বানাতে হয়। আজকে অনেক সকালে আমার ঘুম ভেঙে গেছে, তার জন্য আমি কিন্তু রুটি বানিয়েছি, পরোটা বানিয়েছি, সেই সাথে কিন্তু একটা ভেজিটেবল করেছি, আর সাথে তো প্রতিদিনের মতো আমার দুধ চা থাকেই। ব্রেকফাস্ট করে দেন কিন্তু আমি কিচেনে আবার দুপুর রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছি। বাজার থেকে সদ্য আনা টাটকা বোয়াল মাছ একটু ভিন্ন উপায়ে আজকে আমি রান্না করব, সেই ভিডিও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আমাদের পাশের এক চাচার জানলা থেকে আজকে আমি লাউ শাক এনেছি। দেখতে যতটা না টাটকা, খেতে কিন্তু একদম কি বলবো অসাম ছিল। সো ভিউয়ার্স, যাই হোক, এই যে আমি কিন্তু প্যানে তেল দিয়ে সেখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো মতো ভেজে নিলাম। তারপর এখানে এক এক করে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেগুলো জিরা বাটা এগুলো সব দিয়ে দিলাম। যখন গ্রামে ছিলাম তখন কিন্তু একদম নদীর টাটকা মাছ খেতে পেরেছি। শহরে যেহেতু নদী নেই, গ্রাম থেকে এসব মাছ একদম বরফজাত করে বিভিন্ন সিটিতে পাঠিয়ে দেয়, যার কারণে সেই টাটকা স্বাদ কিন্তু পাওয়া যায় না। কিন্তু বাজারে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমি বিলের কিছু টাটকা মাছ এনেছি। খুব সকালে বাজারে গিয়েছিলাম, যার কারণে সাথে কিন্তু মোবাইলটা নিই নাই, তার জন্য এই মাছগুলো আমি ক্যাপচার করতে পারি নাই। বোয়াল মাছটা এতটাই টাটকা ছিল, পুরো পানির মধ্যে সাঁতার কাটছিল। দুই হাজার টাকা দিয়ে আমি একটা বোয়াল এনেছি দেড় কেজি ওজনের। তোমরা সাইজ দেখে বুঝতে পারছো বোয়ালটা কিন্তু দেড় কেজির একটু বেশিই ছিল। এই যে দেখো গাইস, মাছটা কিন্তু দেখতে একদম টাটকা ফ্রেশ লাগছে। তোমরা বিশ্বাস করতে পারবে না এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই তরকারি থেকে। আর যখন আমি মাছগুলো কষাচ্ছিলাম, পাশে যখন আমি আরো অন্যান্য কাজ করছিলাম, খুব সুন্দর ফ্লেভার আসছিল। মানে কি আর বলবো, মাছটা খেয়ে আমি এত তৃপ্তি পেয়েছি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। সো ভিউয়ার্স, রান্না করতে করতে তোমাদের সাথে আমি আরও দুটি কথা শেয়ার করি। ওই যে বললাম, আমরা রিয়েল লাইফে যেমনই থাকি না কেন, সব কিছু আমরা কিন্তু ফেসবুকে বা অন স্ক্রিন দেখাই না, কারণ জ্ঞানী গুণী যারা আছে তারা কিন্তু একদম ঠিকই বলে। কারণ কুনজর সুনজর আমি বিশ্বাস করি, কারণ যখনই দেখা যায় আমি একটু বেশি হ্যাপি থাকি, সেগুলো যখনই আমি একটু শো অফ করি বা ফেসবুকে স্ট্যাটাস দিই, তখনই দেখা যায় আমার ঘরে অশান্তি লেগে যায়, হয়তো বা কারো নজরই লেগে যায়। কারণ এটা কো ইনসিডেন্স হতেই পারে না, কারণ আমি মাঝে মাঝে ট্রাই করে দেখি। আবার অন্যদিকে যখন আমি একটু ফেসবুকে বা অন্য কোথাও স্যাড পোস্টগুলো দিই, তখন আবার অনেকেই ভাবে যে আমি হয়তো বা রিয়েল লাইফে তাহলে একটু কষ্টে আছি, দুঃখে আছি। মাঝে মাঝে ভেবেই পাই না আমি কোন দিকে যাব। সো যাই হোক গাইজ, এই দেখো তোমাদের সাথে যখন একটু আড্ডা দিতে যাই তখনই কিন্তু আবার রান্নার দিকে চলে আসতে হয়। এই যে আমার লাউ শাকগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, ভাপ দিয়ে নিলাম। আর অন্য বার্নারে যে আমি বোয়াল মাছ কষাতে দিয়েছিলাম সেটাও কিন্তু প্রায় কষানো শেষ। এখানে আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিব। টমেটোর কথা মানে মনে পড়তে যেটা মাথায় চলে আসলো, এই টমেটোর কেজি এখন এত, আজকে আমি দুইশো টাকা করে কেজি টমেটো এনেছি। তো হট করে ভাবলাম যে টমেটো খাচ্ছি নাকি টাকা খাচ্ছি কি আর বলবো, কিন্তু বোয়াল মাছ ভুনার মধ্যে একটু টমেটো দিলে কিন্তু ঝোলটা খেতে খুব সুস্বাদু হয়। এর জন্য কি আর করার, নিতেই হয়েছে বাধ্য হয়ে। আমার লাউ শাকগুলো ভাপ দেওয়া শেষ, এখন এখানে আমি বাগার দিয়ে দিব। প্যানে সামান্য পরিমাণ অয়েল দিয়েছি আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। এখন ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে আমি যখন ব্রাউন কালার চলে আসবে তখন ভাপ দিয়ে রাখা এই শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন এই অয়েলে ভালো মতো ভেজে নিব। গরম ভাতের সাথে কিন্তু এই লাউ শাক ভাজিটা খেতে একদম কি বলবো খুব ভালো লাগে। যারা আমরা বাঙালি আর বাংলাদেশে থাকি তারা কিন্তু এই লাউ শাক ভাজিটা প্রায় সময়ই খাই, খুবই হেলদি। লাউ শাক খাওয়া কিন্তু খুব ভালো স্বাস্থ্যের জন্য। ছোট বড় সব বয়সেরই আমি দেখি যে লাউ শাকটা খেতে ভালো লাগে, কারণ হচ্ছে আমার দুই ছেলেরই যখন পছন্দ। আর অন্যদিকে আমার বোয়াল মাছ রান্নাও কিন্তু প্রায় কমপ্লিট। এখানে আমি আমার টবে লাগানো সেই ধনে পাতাগুলো কুচি করে দিয়েছি আর সামান্য পরিমাণ জিরা গুঁড়ি দিয়ে এটা নামিয়ে নিলাম। রান্না বান্না কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন আমি একটু সাজগোজ করতে বসে গেলাম। আমি সবসময় কিন্তু এরকম দড়ির উপরে থাকি, কারণ একটার পর একটা কাজ আমার থেকেই যায়। অনলাইনে আমি কিছু পার্সেল অর্ডার করেছিলাম, সেগুলোই আজকে লাঞ্চের পর আসবে, তাই এখনই আমাকে একটু বাইরে যেতে হবে। তাই ঝটপট কোনো রকম একটু রেডি হয়ে নিচ্ছি। সব সময় কিন্তু আমি এরকম দড়ির উপরে থাকি, তারপরে অনেকে মনে করে যে আমি আসলে খাই দাই আর ঘুমাই, আর কোনো কাজ নেই। কালো টিপ পরতে আমি কিন্তু খুব ভালোবাসি। তো আপুরা তোমাদের আর কার কার এই কালো টিপ পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালো টিপ পরলে যে কোনো মেয়েকে এত প্রিটি লাগে, মানে কি আর বলবো। এই কালো টিপ পরে আমাকে কেমন লাগছে প্লিজ আপুরা কমেন্ট করে একটু জানিও, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। অনেকদিন পর আমি একটু গোল্ডের জুয়েলারি পরবো। বাংলাদেশে এত গরম পড়ে, যার কারণে এই গোল্ডের জুয়েলারিগুলো পরতে পারি না, কারণ এগুলো পরা অবস্থায় কাজ করতে একদমই বিরক্ত লাগে, মানে আমার কাছে মনে হয় যেন এসব গোল্ডের জুয়েলারি পরলে আমার আরো বেশি গরম লাগে। বাট আজ তিন চার দিন ধরে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, যার কারণে পরিবেশ একটু ঠান্ডা, তাই একটু মন চাইলো যে একটু এগুলো পরি, অনেকদিন হয়েছে পরি না। আর গোল্ডের জুয়েলারির সাথে আমাদের মেয়েদের কিন্তু একটু ভালো লাগা ভালোবাসা কাজ করে। আমি কিন্তু এসব গোল্ডের গহনার প্রতি একটু উইক, একটা সময় অনেক পরতাম, বাট এখন একটু কমে গেছে। ওই যে ট্রেন্ড ফলো করতে করতে আমরা এখন এসব ভুলেই যাই। অনেকে কমেন্ট করে গোল্ড জুয়েলারি পরলে নাকি খ্যাত খ্যাত লাগে। সো ভিউয়ার্স, তোমাদের কি অপিনিয়ন অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কার কার ভালো লাগে গোল্ড জুয়েলারি পরতে অবশ্যই আমাকে একটু জানিও। গোল্ডের আমার কতগুলো ইয়াররিং ছিল, তো সেখান থেকে এই ছোট টপটা আমি চুজ করে নিলাম। রেগুলার ওয়্যারের জন্য কিন্তু এই ছোট টপগুলো একদম পারফেক্ট, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদম পারফেক্ট। বর্তমানে বাংলাদেশে কিন্তু গোল্ডের ভরি এক লাখ দশ পনেরো হাজার টাকা এরকম, সঠিক জানিও না, কারণ হচ্ছে এখন ডে বাই ডে গোল্ডের দাম এত বেড়ে যায়। এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে যা ছিল দেখা যায় বাজেট এক দুই সপ্তাহ পর বেড়ে যায়। তাই কারেক্ট করে আমি বলতে পারলাম না যে এক্স্যাক্ট কত করে এখন গোল্ডের ভরি। তোমরা অবশ্যই যদি জেনে থাকো আমাকে একটু নক দিও। সো আপুরা, তোমাদের সাথে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে কিন্তু আমার গোল্ডের জুয়েলারিগুলো পরা কমপ্লিট, তো বাকিগুলো আমি রেখে দিলাম। এখন আমি আমার মোবাইলটি হাতে নিয়ে একটু ফটোশুট করে নিব, কারণ অনেকদিন পর একটু গোল্ড জুয়েলারি পরেছি আর কালো টিপ পরেছি, তাই ক্যাপচার করে রাখলাম। নিজেই নিজেকে রিভিউ দিচ্ছিলাম, অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। ঠিক তখনই আমার ফোন আসলো, আমার পার্সেলটা চলে এসেছে। সো আপুরা তোমরা একটু ওয়েট করো, আমি আমার পার্সেলটা নিয়ে আসি। সো টেন টেনান, এই হচ্ছে আমার সেই পার্সেল। আরও আছে, সেগুলো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। এই প্যাকিংয়ের ভিতরে কি আছে তা দেখতে হলে অবশ্যই আমার নেক্সট ব্লগ তোমাদের দেখতে হবে, কারণ এমনিতেই অনেক লেট হয়ে গিয়েছে। এখন আমি খেতে বসবো। সো যখন আমি এই প্যাকিংগুলো খুলবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। বাট আপুরা তোমাদেরকে আমি একটা পার্সেল দেখাতে পারি, যেহেতু এটা ওরকম প্যাকিং করা ছিল না, প্যাকিংটা খুলতে খুব ইজি লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে কোরআন শরীফ জায়নামাজ রাখার স্ট্যান্ড। অনেকদিন ধরে এটা আমি অনলাইনে দেখছিলাম, ভাবছিলাম অর্ডার করব, সেটা ভাবতে ভাবতে অর্ডার করে দিলাম। আমার আমরা যেহেতু মুসলিম, আমাদের কাছে কোরআন শরীফ অনেক ইম্পর্টেন্ট, তাই এরকম একটা স্ট্যান্ড পেয়ে আমি খুব খুশি। খুব যত্ন করে সাবধানে আমি আমার কোরআন শরীফ আর জায়নামাজ তসবিগুলো এই স্ট্যান্ডে রাখতে পারবো। সো কোথায় রাখবো, কিভাবে সাজাবো, সেগুলো নেক্সট ব্লগে তোমাদের আমি দেখাবো। তারপর লাঞ্চ করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তখনই ঘুম থেকে উঠে দেখি আমার হাজব্যান্ড আমার দুই ছেলের জন্য দুটো বার্গার নিয়ে এসেছে। খুবই সারপ্রাইজড হলাম, কারণ এটা আমি জানতাম না। আমার দুই ছেলে ঘুম থেকে ওঠা মাত্রই তা ওদেরকে আমি এটা দেখাচ্ছি, ওরা জানতো না। ওদের সাথে একটু মজা নিলাম যে ওদেরকে দেবো না, আমি একাই খেয়ে ফেলবো।
আমাদের চোখ মুখ দেখে বুঝতে পেরেছো আমরা কিন্তু মাত্রই ঘুম থেকে উঠেছি। এরকমই ছোটোখাটো খুশির মুহূর্তগুলো ক্যাপচার করে তোমাদের সাথে একটু শেয়ার করি। গাইজ, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। Sannia's vlog নামে আমার একটি ফেসবুক পেজ আছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে সাথেই থেকো। সো গাইজ, তোমাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করছি, ক্যামেরাতে যেরকম জীবনযাপন দেখা যায় সেই লাইফস্টাইল দেখে তোমরা কখনোই আফসোস করো না। বিশেষ করে সেলিব্রিটিদের লাইফস্টাইল একদমই ফলো করবে না, তাহলে জীবনে অশান্তি ছাড়া আর কিছুই মিলবে না। সবাই আমরা যার জায়গার স্থান থেকে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি যে পজিশনে আছো অনেকেরই সেটা স্বপ্ন, এটাই সবসময় ভাববে। সবসময় তোমার থেকে নিচের পজিশনে যারা আছে তাদের কথা একবার চিন্তা করবে, তাহলে দেখবে যে তোমার Life কতটা সাকসেসফুল, এনজয়ফুল। রেগুলার রেগুলার যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু বুঝতেই পেরেছো আমি কিন্তু সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করি আর আমার এই সিম্পল লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি। খুব মন দিয়ে সংসার গুছিয়ে করার চেষ্টা করছি বন্ধুরা, তোমরা অবশ্যই আমার জন্য বেশি বেশি দোয়া করবে আর আমার এই দুই প্রিন্সের জন্য অবশ্যই দোয়া করবে। সো ফ্রেন্ডস, আমি আবারও বলছি, হিংসাকে আমরা না করি আর সমর্থনকে আমরা হ্যাঁ বলি। সব সময় মানুষ মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সমর্থন করার চেষ্টা করবে, নিজের লাইফস্টাইল নিয়ে হ্যাপি থাকবে, পরিবার পরিজনকে বেশি বেশি সময় দেবে আর অবশ্যই নিজের প্রতি অনেক খেয়াল রাখবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।